এখন শীতকাল, আর এই শীতের এই সন্ধ্যাবেলায় হাতে এক কাপ গরম চা আর কানে হেডফোন লাগিয়ে ছমছমে ভয়ঙ্কর ভূতের গল্প শুনতে সকলেরই বেশ ভালোই লাগে, তাই নয় কি? তাই আমি হাজির হয়ে গেছি একটি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের জন্য। হ্যালো বন্ধুরা, আমি মিলন আর আপনারা শুনছেন horror story the story of fear channel. আজকে যে ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন আমারই এক সাবস্ক্রাইবার বন্ধু বাংলাদেশ থেকে টুম্পা। তো দেরি না করে ঘটনাটা শুরু করা যাক।
আপনারা আপনাদের গল্প পাঠাতে পারেন লিখে আমার ইমেল অ্যাড্রেসে, অথবা আপনাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা পাঠাতে পারেন Milon dot Bakshi ten at the rate Gmail dot com এই ঠিকানায়।
রাত তখন গভীর। এমন সময় ঘরের দরজা খোলার আওয়াজ পাওয়া গেল। হঠাৎ হুড়মুড়িয়ে বিছনা ছেড়ে উঠে বসলেন স্বামী স্ত্রী এবং তারা অবাক হয়ে দেখতে লাগলো তাদের বছর তিনেকের মেয়ে দরজা খোলার বৃথা চেষ্টা করছে। মেয়েটির বয়স তিন বছর। মেয়েটির জন্মের পর থেকেই অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটেই চলেছে। সে ঠিকমতো কথা বলতে পারে না, তবুও সে রাত হলেই কান্না শুরু করে। এমনকি একবার ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, এমন সব ভয়ঙ্কর ঘটনা হয়। এবং পরবর্তীকালে মেয়েটিকে জিজ্ঞাসা করলে জানতে পারা যায় যে মেয়েটিকে যেন কোনো অচেনা মানুষ ডাকতে থাকে, তার হাত ধরে টেনে নিয়ে যেতে চায় ঘরের বাইরে। ভাবছেন এ তো এক সাধারণ ব্যাপার, এটা আবার নতুন করে উপস্থাপন করছি কেন? কারণ তো আছে। কারণটা সাধারণ কোনো ঘটনা থেকেই সূত্রপাত ঘটেছিল, কিন্তু ঘটনাটা শুনলে সকলে শিরে উঠতে বাধ্য। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ঘটনায় আসি। বাচ্চাটির জন্মের পর থেকে ঘটে চলেছে বাড়িতে অদ্ভুত সব ঘটনা এবং বাচ্চাটির সাথেও ঘটছে অদ্ভুত ঘটনা। তাই বাচ্চার ঠাকুমা আমেনা বেগম একজন হুজুরকে ডেকে বাচ্চা মেয়েটির গলায় একটি কালো সুতো পরিয়ে দেয়। আপনাদেরকে জানিয়ে রাখি, হুজুর বলতে ফকিরকে বোঝানো হয়েছে, যিনি তন্ত্রমন্ত্র এবং ঝাড়ফুঁক সম্পর্কে জ্ঞান রাখেন। তারপর থেকে আর কোনো বাচ্চা মেয়েটির সাথে ঘটনা ঘটেনি। আমি আমেনা বেগমকে ব্যক্তিগতভাবে চিনি, তাই ওনার কাছে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম ঘটনাটা কি হয়েছে। তিনি বললেন, এই বাড়িতে অনেক সমস্যা আছে। আমি অনেকবার করে বাচ্চা মেয়েটির বাবাকে বারণ করেছিলাম যাতে এখানে বাড়ি না করে, কারণ এই বাড়ির পিছনেই আমেনা বেগমের স্বামীর অর্থাৎ বাচ্চা মেয়েটির দাদুর কবর রয়েছে। অনেক আগে যখন ওর দাদু মারা যায় তখন আমাদের ঘর ছোট ছিল, একটা বিশাল ঘর, গ্রামের ঘর তো বুঝতেই পারছেন। একটা বড় ঘরের মাঝখানে পর্দা দিয়ে দুটো ভাগে ভাগ করা। একটি অংশে থাকতো আমিনা বেগম এবং তার তিন ছেলে মেয়ে, এবং আরেকটি অংশে থাকতো আমিনা বেগমের পাশের এক পালিত মেয়ে, তার স্বামী এবং পাঁচ বছরের একটি সন্তান। একদিন রাত্রে সকলে ঘুমিয়ে রয়েছে, কেবলমাত্র কুপিটা নিভিয়ে চোখ বুজে চোখ বোঝা হয়েছে মাত্র। কিন্তু এমন সময় হঠাৎ দরজা খোলার আওয়াজ পাওয়া গেল এবং মনে হলো কে যেন দরজা খুলে বেরিয়ে গেল। পরে কুপি জ্বালিয়ে জানা গেল যে পাশের ঘরে তার মেয়ের বাচ্চাটি ঘরে নেই। সকলে মিলে খুঁজতে শুরু করলো। ওই রাত্রেবেলায় গ্রামের কিছু লোকও খুঁজতে আরম্ভ করলো। অনেক খোঁজাখুঁজির পর গ্রামের রাস্তার একটি পাশে একটি আম গাছের নিচে মেয়েটিকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। সকলে মিলে ডাকাডাকি করা সত্ত্বেও সে কোনো সাড়া শব্দ দিল না। তখন সকলে মিলে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করায় সে যা বলল তা শুনে সকলের রক্ত হিম হয়ে যাওয়ার মতো। মেয়েটি বলল যে কারা যেন তাকে শূন্যে তুলে নিয়ে গিয়েছিল এবং তাকে আবার নিচে নামিয়ে দিয়ে গেল এবং তার পা ধরে কে যেন টেনে ঘর থেকে বার করে নিয়ে গিয়েছিল। এরপর বাড়িতে একজন কবিরাজ অর্থাৎ ফকিরকে ডাকা হলো মেয়েটিকে ঝাড়ফুঁক করার জন্য। কবিরাজের মধ্যে একটি জিন এসে ভর করে। তারপর জিনটিকে প্রশ্ন করায় সে জানায় যে সে এবং আরও তিনটে জিন তাদের বাড়ির পিছনে যে সকল গাছগুলো আছে সেই গাছের মাথায় তারা বাস করে। কিন্তু আমিনা বেগম জানায় যে তারা ভুলবশত সে গাছগুলি কেটে ফেলেছে, তাই বাড়িতে তারা উপদ্রব শুরু করেছে। এই ঘটনা শুনে সকলে আরও ভয় পেয়ে যায়। আমিনা বেগমকেও রাত্রেবেলায় জিন ডেকে ঘরের বাইরে নিয়ে যায়, কিন্তু ভগবানের কৃপায় আমিনা বেগমের মেয়েটির কান্নার শব্দে তার হুঁশ ভাঙে এবং সে দেখে সে ঘরের বাইরে চলে এসেছে। এছাড়া বাড়িতে কেউ ঘুরতে আসলেও তারাও ছোটোখাটো অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছে বহুবার। এই ঘটনার পর আমিনা বেগম জঙ্গলের কাছ থেকে তাদের ঘর সরিয়ে এনে রাস্তার কাছে তৈরি করে, কিন্তু রান্নাঘরটি থেকে যায় সেই গাছের কাছে। একবার আমিনা বেগম তার এক বোন এবং জামাইকে নিমন্ত্রণ করে পিঠা খাওয়ার জন্য, এবং সে বলেছিল যেন তারা সন্ধ্যার অনেক আগেই যেন চলে আসে, কিন্তু তারা দেরি করে আসে। তাই আমিনা বেগম তাদেরকে এখানে থেকে যেতে বলে। রাত্রিবেলা যখন আমিনা বেগম রান্নাঘরে রুটি তৈরি করছিল তখন তার বোনকে আওয়াজ দিয়ে বলে যেন সে রুটি রাখার একটি পাত্র ঘর থেকে নিয়ে আসে।
এবং তাই তার বোন ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে পাত্র আনার জন্য আসে, কিন্তু অনেকক্ষণ সময় কেটে যায়, কিন্তু তার বোন রান্নাঘরে আসে না। তখন সে ঘরে গিয়ে তার জামাইকে জিজ্ঞাসা করে যে তার বোন কোথায়, কিন্তু জামাই জানায় সে অনেকক্ষণ আগেই রান্নাঘরের দিকে চলে গেছে। তারপর তারা ভয় পেয়ে যায় এবং দুজনে মিলে তার বোনকে খুঁজতে খুঁজতে বাড়ির কাছে একটি মাঠের মধ্যে তার খোঁজ পায়। সে হাত মেলে সেখানে পাগলের মতো বসে রয়েছে এবং ওখানে গিয়ে সকলে ডাকাডাকি করাতে তার হুঁশ ফেরে। আমিনা বেগমের বোনের স্বামী তন্ত্রমন্ত্র ঝাড়ফুঁক সম্পর্কে জ্ঞান রাখত। তখন সে তার বোনকে মন্ত্র পড়ে ফু দিয়ে ঝেড়ে দিল। তারপর সেই বোন একটু সুস্থ হয় এবং স্বাভাবিক হয়। এরপর তার বোন অনেকদিন পর্যন্ত জ্বরে ভুগেছিল। এই ঘটনাটা ঘটেছিল উনিশশো আটানব্বই সালে। এরপরে যে ঘটনাটি বলতে চলেছি সেটি ঘটে দু হাজার বাইশ সালে। তখন আমিনা বেগমের দুই ছেলে বড় হয়ে গিয়েছে, তাদের বিয়ে হয়ে গিয়েছে এবং তারা নতুন ঘর তৈরি করেছে। একবার আমিনা বেগমের ভাইয়ের ছেলে ঘুরতে আসে তার বাড়িতে। অনেক রাত পর্যন্ত সে জেগেছিল। তারপর যখন রাত্রে বাথরুমে বের হয় তখন সে দেখতে পায় যে আমিনা বেগমের বড় ছেলের বউ পুরনো রান্নাঘরের দিকে যাচ্ছে জঙ্গলের কাছে। অনেক ডাকাডাকি সত্ত্বেও সে কোনো সাড়া দেয়নি, কিন্তু সে দেখে যে তাদের ঘর ভিতর থেকে বন্ধ রয়েছে, তবে সে বেরোলো কী করে? এই ঘটনায় ছেলেটি প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সে অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন আমিনা বেগম যখন আজানের জন্য সকালে ঘুম থেকে ওঠে তখন সে ছেলেটিকে উঠোনের মাঝখানে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। এই পুরনো ভিটেতেই যখনই সে কেউ ঘুরতে এসেছে তারা কোনো না কোনো অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়েছে। আমিনা বেগমের ছোট ছেলের ঘরে একটি ছেলে হয়, কিন্তু তারও জন্মের পর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। সে সবসময় অসুস্থ থাকে এবং কাঁদতে থাকে। তারপর আমিনা বেগম এক হুজুরকে ডেকে তাকে ঝাড়ফুঁক করে। তারপর সে কিছুদিন সুস্থ থাকে, আবার সে একই রকম ঘটনা ঘটতে থাকে, কান্নাকাটি করতে থাকে, অসুস্থ থাকে। এর কারণটা কি তারা বুঝতে পারে না। এরপর যখন আমিনা বেগমের ছোট ছেলের ছেলেটি যখন একটু বড় হয় তার সাথেও ঘটতে থাকে অলৌকিক অদ্ভুত সব ঘটনা। আমিনা বেগমের এই পুরনো ভিটের অভিশাপ যেন তাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। কবে তারা এই সকল কিছু থেকে মুক্তি পাবে কে জানে। আজকের ঘটনা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ছোট্ট ঘটনাটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে নতুন একটি ঘটনা নিয়ে।